ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো। আর
অনেক ধন্যবাদ মানসবাবুকে। আমাদের রক্ত আন্দোলনের সৈনিক মাননীয় ফায়াজুল হক এসে উপস্থিত হয়েছেন। মাননীয় সভাধিপতি মহাশয়, তাকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। খালেকদা, একবার মঞ্চে আসুন না। খালেকদা, খালেকদা, একবার মঞ্চে আসুন। একটু মাইকটা বলছি।
গদাধরপুর সরস্বতী মাতা ক্লাবের আয়োজনে যে পঞ্চম বর্ষে যে রক্ত
ধন্যবাদ। সর্বপ্রথমে এই গদাধরপুর সরস্বতী মাতা ক্লাবের সকল সদস্য সদস্যদের ধন্যবাদ জানাচ্ছি। তাদের আমন্ত্রণে আজকে এখানে আসতে পেরে সত্যি নিজেকে গর্ববোধ করছি। কারণ এখানে আসার পর যেটুকু জানতে পারছি, আমাদের অনুষ্ঠানের সঞ্চালক, আমার কাছের মানুষ, আমার মনের মানুষ খালেক সাহেব, তিনি যে কথাগুলো বলছিলেন যে এই গ্রামে মাত্র 15টি পরিবার, 15টি পরিবারের মধ্যে 150 জন রক্তদাতা, এটা ভাবা যায়? এটা সত্যি যখনই ভাবছি তখনই ভাবছি কিভাবে এই গ্রামের প্রত্যেকটি পরিবারের ছেলে মেয়ে থেকে শুরু করে তাদের আত্মীয় স্বজনদের নিয়ে এসে 150 জনের একটা ক্যাম্প তৈরি করেছে। সেই জন্য আজকের মঞ্চে উপবিষ্ট আছেন যিনি সারা রাজ্যের প্রত্যেকটি প্রান্তে যেখানেই ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, যেখানেই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়, সেখানে তিনি গিয়ে উপস্থিত হন, আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় কপি ঘোষ মহাশয়। ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ছোট্ট গ্রামে এসে এই এরিয়ার মানুষকে উদ্বুদ্ধ করার জন্য। মঞ্চস্থ আছেন বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে যেখানে রক্তদান আন্দোলন হচ্ছে বা হয়েছে, সেখানে গিয়ে পৌঁছে যায় আমার ছোট ভাইয়ের মতো নুরুল হক আছেন এই অঞ্চলের এই গ্রাম পঞ্চায়েত। দেখুন, রক্তদান জীবনদান, এর মতো মহৎ কাজ আর কিছু আছে বলে মনে করি না। আর আমি নিজেকে একজন রক্তদান আন্দোলনের সৈনিক হিসেবে মনে করি। তাই যেখানেই রক্তদান আন্দোলন হয়, যেখানেই রক্তদান শিবির হয়, সেখানেই আমি গিয়ে যারা রক্তদাতা তাদেরকে উৎসাহিত করার চেষ্টা করি। সেটাই করতে আজ এখানে এসেছি।
দাদা, যেটা হলো এসআইআর নিয়ে আমি প্রথম দিন থেকে একটা রাজ্য যেভাবে চাইছে যে মানুষকে হতাশাগ্রস্ত না করে তাদের সঙ্গে থাকা, কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে যে অন্য বিভিন্ন সুর শোনা যাচ্ছে, সেটা কি কখনো কাম্য যে এক জায়গায় রাজ্য যখন বলছে যে মানুষের পাশে থাকতে হবে, এসআইআর বিরোধিতা করছে?
আমার মনে হয় এসআইআর নিয়ে যারা অন্য সুরে কথা বলছে, তারা মামাটি মানুষের সৈনিক বলে আমি মনে করি না। কারণ যেখানে তৃণমূল দলের সর্বোচ্চ নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমার তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে বারবার বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। পরিষ্কার ভাষায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, এসআইআর এর ব্যাকডোর হচ্ছে এনআরসি। যে এনআরসির জন্য 2011-র প্রাককালে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাঘিনী, বাংলার মা গর্জে উঠেছিলেন এবং সারা ভারতবর্ষে এনআরসি করতে পারেনি বিজেপি সরকার, সেই এনআরসি আবার করতে চলেছে। আপনারা দেখুন, আমরা বারবার বলেছি, এনআরসি শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের জন্য নয়, হিন্দু সম্প্রদায়ের জন্য বটে। তার প্রমাণ পাচ্ছেন। আসামে এনআরসি করেছিল, লক্ষ লক্ষ হিন্দু সম্প্রদায়ের মানুষ ডিটেনশন ক্যাম্পে ছিল। বাংলায় এসআইআর চালু করতে গিয়ে চারজনের মৃত্যু হলো এসআইআর আতঙ্কে। তারা প্রত্যেককে হিন্দু, একজনও মুসলিম নয়। 2002 সালের আগে তারা ভোটার নয়, তর্কের খাতিরে মেনে নিলাম আমি, কিন্তু 2024 সালে তারা তো ভোট দিয়েছে, তাদের ভোটেই তো প্রধানমন্ত্রী হয়েছে, এমপি হয়েছে। তাহলে আগে উচিত তাদের পদত্যাগ করা, যাদের ভোটে তারা এমপি হলো, কেন্দ্রের মন্ত্রী হয়েছে, যারা এসআইআর এর পক্ষে রায় দিচ্ছে। আর এসআইআর হওয়া উচিত, আমরা কোনো সময়ের জন্য বলিনি এসআইআর হওয়া উচিত নয়, কিন্তু 2021-এর নির্বাচন থেকে 2024-এর নির্বাচন অনেকটা সময় ছিল, তখন কেন করলো না? 2024 থেকে 2026 অনেকটা সময় ছিল, 24-এ নির্বাচনের পরে পরেই কেন এসআইআর করলো না? কেন সামনে 26-এ নির্বাচন, মাত্র কয়েক মাস বাকি, এর মধ্যেই কেন এই এসআইআর? সময়টা কোথায়? সময়টা নেই। এই কম সময়ের মধ্যে কি করে প্রত্যেকটি ভোটারকে তাদের প্রুফ দিয়ে প্রমাণ করতে হবে যে তারা ভারতবর্ষে বৈধ ভোটার কিনা। যারা কর্মসংস্থানের জন্য অন্য রাজ্যে গেছে তাদেরকে ফিরে আসতে হবে, নাহলে তাদের ভোটার লিস্টের নাম থেকে বাদ দেওয়া হবে। এটাই বিজেপির চক্রান্ত। আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় 3 ঘন্টা ধরে এই বাংলার 18,000 মামাটি মানুষের সৈনিকদের নিয়ে পুঙ্খানুপুঙ্খ।